আমি মনে করি কোনো কিছু পরিকল্পনা করে কখনোই ওই জিনিসটা হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে খিচুড়ি পাকাচ্ছি মা মেয়ের জন্য। তো আপনাদের ভাইয়া যেহেতু বাসায় আসবে না, তো শুধু বেগুন ভাজি ছিল, তো চিন্তা করলাম যে এখন তরকারি রান্না করে কি করব। তার কারণ হচ্ছে দুপুরবেলা আমরা মা মেয়ে যেহেতু খাবো, তো চিন্তা করলাম যে না তাহলে খিচুড়ি পাকাই। তা আবার চিন্তা করতেছি যে এত রোদ, এই রোদের ভিতরে খিচুড়ি, আচ্ছা যা হোক, খিচুড়িটা মাখাইয়া টাখাইয়া একটু পরেই দেখি একদম মানে আকাশের অবস্থা এত খারাপ। আর এই যে দেখতে পারতেছেন একটু পরে এমন বৃষ্টি হচ্ছে, কি যে একটা ভালো লাগতেছে কি আর বলবো। এই তো যাই হোক, আমি আমার মেয়ে দুজনে গোসল টোসল করে আসছি। এখন মেয়েটাকে একটু মানে সাজুগুজু করাই দিতেছি, চুল টুল ঠিক করে দিতেছি। পেটের ভিতরে অনেক ক্ষুধা, একদম মনে হয় ইঁদুর দৌড়াইতেছে। এর ভিতরে এই যে একে একটু রেডি করে দিতেছি। চুল টুল এগুলা আশ্রয় দিতে গেলে আমার অনেক টাইম লাগে। সে দেখা যায় যে তারা একটু লোশন টোশন দিয়ে দিলে হুম ওর ওর মন চায় যে ও নিজে ইচ্ছাকৃতভাবে মানে নিজে হাতে দিবে আর কি। তো এই যে একটু দিয়ে দিলাম। আর এই যে আমার খিচুড়ি এই পাশে হয়ে গেছে একদম, কত সুন্দর একদম গরম গরম ধোয়া বাইতেছে, দেখছেন? দেখেই তো একদম লোভ লেগে যেতেছে। তো যাই হোক, পেটের ভিতরে অনেক ক্ষুধা, এখন তো খাইতেই হবে। এই তো বেড়ে নিতেছি, এক প্লেটে নিতেছি। মা মেয়ে যেহেতু খাবো তাহলে আর অন্য প্লেট নিয়ে কি করবো, একসাথে খেয়ে ফেলবো। তার এই যে সাথে আমার সে বেগুন ভাজি, মানে আগের দিন করছিলাম, সেটা দিয়ে এখন খাবো।
সুন্দর করে বসো, বসো, আম্মু যেগুলো খাওয়াইবো খাবা, হ্যাঁ?
তুমি কিছু না, আমি কিছু না।
হ্যাঁ। না না না, বিসমিল্লাহ বিসমিল্লাহ। মজা হয়েছে,
মজা হচ্ছে,
অনেক মজা, অনেক গরম।
খিচুড়িটা কেমন হয়েছে সেটা তো আমার মেয়েই ভালো করে বললো। দেখছেন কি সুন্দর করে খুশি মনে বলতেছে, অনেক মজা হয়েছে। তো যাই হোক, ও এখন বুঝে কোনটা মজা হয়েছে কোনটা ঝাল হয়েছে, এগুলো বলতে পারে। মাঝে মধ্যে একটু ঝাল বেশি হলে সেটাও বলে যা অনেক ঝাল অনেক ঝাল। হুম তো যাই হোক, ও খিচুড়িটা খুব মজা করে খাচ্ছিল। ও খিচুড়িটা খুব পছন্দ করে, খিচুড়ি দেখেই বলতেছে হুম খিচুড়ি। তো বাইরে বৃষ্টি আর মা মেয়ে বসে খিচুড়ি খাচ্ছি, বিষয়টা কেমন একটা মানে অদ্ভুত ভাল লাগতেছে। তো আপনাদের ভাইয়া যদি সাথে থাকতো তাহলে আরো ভালো লাগতো। যদিও সে খিচুড়িটা ঠিক তেমন একটা পছন্দ করে না, আমার তো বেশি ভাল লাগে। আমি তো মনে করেন যে লেটকা খিচুড়ি যেটা, ওইটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ওই লেটকা খিচুড়িটা দিয়ে আবার শাক দিয়ে, মানে শাক ভাজি দিয়ে খাইতে পারলে আরো বেশি ভালো লাগে। তো আজকে আমি আর লেটকা খিচুড়ি পাক করি নাই, আজকে আমি একটু শুকনা শুকনা করেই করছি, ভুনা ভুনা টাইপের। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।